বইয়ের দোকান কিংবা রাস্তার পাশের অস্থায়ী ছোট দোকান, তাতে টাঙানো রং বেরঙের নকশা করা কার্ড। রোজার মাস এলেই বেড়ে যেত এসব কার্ডের কদর। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ছোটদের মাঝে বিনিময় হতো দৃষ্টিনন্দন কার্ড। তবে এখন ঈদ কার্ড ভুলে আমরা যুক্ত হয়েছি ভার্চুয়াল শুভেচ্ছা বিনিময়ে। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বলছিলাম এক সময়ের বহুল জনপ্রিয় ঈদ কার্ডের কথা। বাহারি রং আর নকশার জন্য এর জনপ্রিয়তাও ছিল বেশ। চাঁদ, তারা, মসজিদ, কাবাঘর, কার্টুন এবং তারকাদের ছবির মাঝে লেখা থাকত ঈদ শুভেচ্ছা। ঈদের জামাকাপড় কেনার সঙ্গে ঈদ কার্ড কেনাও ছিল অন্যতম অনুষঙ্গ। কালক্রমে কমেছে ঈদ কার্ড, বেড়েছে ভার্চুয়াল শুভেচ্ছা বিনিময়। এক যুগ আগেও ঈদ কার্ড ছাড়া বাঙালির ঈদ আনন্দ কল্পনা করা যেত না। রোজার শুরু থেকেই তরুণ তরুণীদের ব্যস্ততা ছিল ঈদ কার্ডকে ঘিরে। ছোটরা বায়না ধরে বাড়ি থেকে নিত বাড়তি টাকা। কে কতজনের কাছ থেকে কার্ড পেল বা না পেল, এগুলো নিয়ে চলত মান অভিমান। তবে বর্তমানে স্মার্ট প্রযুক্তির কাছে মাথা নুইয়েছে ঈদ কার্ডের ঐতিহ্য। ঈদ কার্ডের বদলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন শুভেচ্ছা কার্ড পাঠানোকে বেশি গুরুত্ব দিচ্ছে বর্তমান প্রজন্ম। তাই এখন আর দোকানগুলোতে ঈদ কার্ডের দেখা মেলে না। নব্বই দশক ছিল ঈদ কার্ড ব্যবসার সবচেয়ে জমজমাট সময়। মানুষ লাইন দিয়ে কিনত ঈদ কার্ড। শেষ হয়ে যেত কার্ড, তবে ফুরাতো না যেন চাহিদার ভিড়। তবে এখন সব থাকলেও নেই শুধু ঈদ কার্ড পাওয়ার সেই আবেগ আর অনুভূতি। Sirajum Monira Bilashi, BIJOY T V, news desk.